টিকটক অ্যাপে দুইটা টিকটক আইডি কিভাবে খুলবেন এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ নতুন নিয়মে দেখিয়ে দেব। আপনারা একাধিক টিকটক আইডি তৈরি করার জন্য উপরের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক দিবেন, তারপরে আপনারা নিচের দিকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন সুইচ অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে। আপনারা সুইচ অ্যাকাউন্টে ক্লিক দিবেন, তারপরে আপনারা নিচের দিকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক দিবেন অথবা সরাসরি আপনার প্রোফাইলে ভিজিট করবেন। তারপরে আপনার নিকনেমে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন আগের মতো এই অপশনগুলো চলে আসবে। আপনারা সরাসরি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। সো এখান থেকে আপনার টিকটক আইডি লগ ইন করে নিতে পারবেন, অথবা আপনি নতুন টিকটক আইডি তৈরি করার জন্য কন্টিনিউ উইথ ইমেইলে ক্লিক দিবেন। তারপরে আপনি ইন্টার ইমেল অ্যাড্রেসে আপনার মোবাইলে থাকা নতুন একটি ইমেল আইডি বসিয়ে দিবেন। আপনার ইমেল আইডি বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন ক্রিয়েট পাসওয়ার্ড। আপনারা ইন্টার পাসওয়ার্ডে ক্লিক দিয়ে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। ফার্স্টে আপনারা এভাবে কিছু নাম্বার অ্যাড করে নেবেন, তারপরে আপনারা বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর অ্যাড করে নেওয়ার পরে আপনারা স্পেশাল ক্যারেক্টার দিয়ে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। আপনার পাসওয়ার্ড ক্রিয়েট করে নেওয়ার পরে নিচের দিকে কন্টিনিউতে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন হোয়াটস your birthday. So এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে নেবেন। ফার্স্টে দেখতে পারবেন মাস, তারপরে দিন, তারপরে সাল। আপনার জন্মসাল বসিয়ে নেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন ক্রিয়েট নিকনেম। সো এখান থেকে আপনার নাম বসিয়ে দিবেন। আপনার নাম বসিয়ে নেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক দিবেন। ফাইনালি দেখতে পারলেন আমার নতুন টিকটক আইডি তৈরি হয়ে গেল। আপনার টিকটক আইডির প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য এডিট অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা ক্যামেরা লোগোতে ক্লিক দিয়ে আপনার গ্যালারি থেকে আপনার পিকচারটি অ্যাড করে দিবেন। তারপরে এখান থেকে আপনি এভাবে ব্যাক হবেন। তারপরে আপনার নিকনেমে ক্লিক দিবেন এবং আপনারা নিচের দিকে দেখতে পারবেন আপনার নতুন টিকটক আইডি শো হচ্ছে এবং আপনার পুরাতন টিকটক আইডিও শো হচ্ছে। এবং আপনি চাইলে আরও একাধিক আইডি তৈরি করে নিতে পারবেন অ্যাড অ্যাকাউন্টে ক্লিক দিয়ে। তারপরে হচ্ছে আপনার আগের আইডি ব্যবহার করবেন কিভাবে, তার জন্য আপনার আগের আইডি ইউজার নেমে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার আগের আইডি লগ ইন হয়ে যাবে। সো এখান থেকে আপনারা দেখতে পারলেন আমার আগের আইডি লগ ইন হয়ে গেল এবং আপনারা দেখতে পারবেন একটি টিক মার্ক চলে আসলো। আপনারা এই আইডি ব্যবহার করলে কিন্তু এভাবে টিক মার্ক চলে আসবে। এই ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আপনি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।